কথায় আছে ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে। এই কথাটি আরও একবার প্রমাণ করলেন বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় hamza choudhury. জাতীয় দল হোক কিংবা ক্লাব football, সব জায়গায় নিজের জাত চেনাচ্ছেন ঝাঁকড়া চুলের এই প্রবাসী বাংলাদেশি। বাংলাদেশের পর শেফিল্ডের ডিফেন্সের ভরসার প্রতীকে পরিণত হয়েছেন hamza choudhury. বাংলাদেশ ভারত ম্যাচের আগে লম্বা বিমান যাত্রা পার করেও ম্যাচে নিজের পুরোটা ঢেলে দিয়েছেন হামজা। এই মহারণের পর আবারও ফিরে গিয়েছেন শেফিল্ডের ডেরায়। ফিরতি লম্বা বিমান যাত্রার পরও পারফরমেন্সে বিন্দুমাত্র কমেনি। ভারত ম্যাচের মতো লিগ ম্যাচেও শতভাগ পারফর্ম করে দেখিয়েছেন তিনি। হামজার ডিফেন্স নৈপুণ্যে গোল হজম থেকে রক্ষা পেয়ে তার দল sheffield united তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে। কভেন্ট্রির বিপক্ষে জয়ের ফলে আবারও শীর্ষস্থান পুনরুদ্ধার করেছে হামজা চৌধুরীর দল। লিগে উনচল্লিশতম রাউন্ডে কভেন্ট্রির বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামে sheffield united. এই ম্যাচের শুরুর একাদশের জায়গা পান hamza choudhury. ভারত ম্যাচের মতো ডিফেন্সের দিকে বেশি নজর দেন হামজা, সেখানে তিনি সফলও। তিনটে ইন্টারসেপশন, তিনটে রিকভারির পাশাপাশি দুইটা প্রতিপক্ষ খেলোয়াড়কে ট্যাকেল করেন হামজা। কোনোবারই প্রতিপক্ষ খেলোয়াড় তাকে পার করে যেতে পারেনি। এছাড়া দুইবার ডুয়েলসেও জিতেছেন হামজা। আক্রমণ ভাগের রক্ষণের মতো না হলেও আক্রমণ ভাগেও তার অবদান ছিল। অ্যাটাকিং থার্ডে তিনবার বল প্রোভাইড করেন হামজা। সতীর্থদের উদ্দেশ্যে লং বল দেওয়ার ক্ষেত্রে ভালো ফলাফল দেখিয়েছেন। ম্যাচে হামজার বল একুরেসি ফিফটি পার্সেন্ট। এছাড়া ম্যাচের পঁচাত্তর মিনিটে হামজার দুপাল্লা জোরালো গতির শট কভেন্ট্রির রক্ষণে কাঁপন ধরিয়ে দেয়। শেফিল্ডের পরবর্তী স্থানে রয়েছে লিডস। শেফিল্ডের মতো সমান উনচল্লিশ ম্যাচ খেলে তাদের সংগ্রহ আশি পয়েন্ট। শেফিল্ড ইউনাইটেডের পরবর্তী ম্যাচ অক্সফোর্ড ইউনাইটেডের বিপক্ষে। অক্সফোর্ড ইউনাইটেডের বিপক্ষে জয় পেলে পয়েন্ট তালিকায় শীর্ষস্থান হামজা চৌধুরীর দল আরও শক্তভাবেই পাকাপোক্ত করবে। এতে লিগ জয়ের পাশাপাশি সহজেই প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হতে পারবে sheffield united.